প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন হুজুর হায়েজ নেফাসের ব্যাপারে, মাসিক ঋতুস্রাবের ব্যাপারে কিছু মাসআলা আমাদেরকে যদি জানিয়ে দিতেন। আজকে আমি আপনাদেরকে মাসিক অবস্থায় কোন কোন জিনিস আপনি করতে পারবেন না এবং মাসিক আপনাদের কতদিন তাকে সর্বনিম্ন সর্ব ঊর্ধ্বে সময় কতদিন, সম্পূর্ণ নিয়ম কানুনটা কিন্তু আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব। এই জন্য আপনারা ভিডিওটাকে স্কিপ না করে ভালো করে খেয়ালের সাথে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা যারা আছেন তারাও কি শুনতে পারেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আজকে আমরা আলোচনা করব হায়েজ নেফাসের কিছু গুরুত্বপূর্ণ মাসআলা মাসাইল নিয়ে। এর আগে আমি বলে নেই, যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। অনেকেই বলে হুজুর সাবস্ক্রাইব করেছি ভিডিও তো আমাদের কাছে আসে না। আমি বলবো সাবস্ক্রাইব করলেই হবে না, বেল বাটনটা আপনাকে বাজিয়ে দিতে হবে, অর্থাৎ ওয়ালের মধ্যে আপনাকে চাপ দিতে হবে, তাহলে আপনার নিকট ভিডিও পৌঁছে যাবে। তাহলে আসুন আমরা আজকে আলোচনা করব হায়েজ নেফাসের মহিলাদের মাসিক ঋতুস্রাবের কিছু মাসআলা ইনশাআল্লাহ। হায়েজের সর্বনিম্ন গুরুত্বপূর্ণ মাসআলাগুলো কিন্তু আমি আপনাদের সামনে উল্লেখ করিতেছি, আপনাদেরকে ভালো করে খেয়াল করে মাসআলাগুলো কিন্তু শুনতে হবে। হায়েজ নেফাসের কথা বলা হয়েছে যে হায়েজের সর্বনিম্ন সময়, মাসিক ঋতুস্রাবের সর্বনিম্ন সময় তিন দিন তিন রাত, সর্বঊর্ধ্বের সময় দশ দিন দশ রাত। এবার আসেন আপনি তিন দিন তিন রাত যদি আপনার কোনো একজন মহিলার মাসিক শুরু হয়ে গেল, তার তিন দিন তিন রাত কি হলো না, আপনার পরিপূর্ণ হলো না, আগেই শেষ হয়ে গেল, তাহলে বুঝতে হবে এটা তার কি রোগের রক্ত, হায়েজের রক্ত নয়, রোগের কারণে তার রক্ত বের হয়েছে। সুতরাং মাসিক মনে করে যে সে নামাজ রোজা এগুলো কি বর্জন করেছিল, এগুলো তার কাজা করতে হবে। মাসআলা তিন দিন তিন রাত পূর্ণ হয়ে গেলে কিন্তু আপনার কি করতে হবে, হ্যাঁ অর্থাৎ নামাজ রোজা কাজা করতে হবে না, কারণ মাসিকের রক্ত ধরা হবে। এবার আসেন যদি দশ দিন পূর্ণ হয়ে যদি এগারো দিন বারো দিন চলে যায় তাহলে কি করবেন? তাহলে এটাকে ধরা হবে রোগের রক্ত, কারণ সর্ব ঊর্ধ্ব সময় শরীয়ত নির্ধারণ করেছে আপনার হ্যাঁ আপনার দশ দিন, দশ দিনের উপরে যদি হয়ে যায় তাহলে এটা কি হায়েজের রক্ত ধরা হবে না, বরং ইস্তেহাজার রক্ত। হ্যাঁ ফিকাহ শাস্ত্রের কিতাবের ভাষ্য অনুযায়ী এটাকে ইস্তেহাজা বলা হয়, রোগের রক্ত কি বলা হয়ে থাকে। সুতরাং আপনাকে এগারো দিন বারো দিন হায়েজ আসলেও রোজ নামাজ রোজা এগুলো কিন্তু আপনাকে পড়তে হবে, যদি আপনি ছেড়ে দেন কাজা কিন্তু করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ মাসআলা, কোনো মহিলা যদি আপনার আদত থাকে, অনেক মহিলা মনে করেন আপনি মাসিক ছয় দিন কি হয় ঋতুস্রাব হয়, ছয় দিন ঋতুস্রাব হয় কোনো এক মহিলার, প্রতি মাসে তার ছয় দিনই হয়, ঘটনাক্রমে কোনো এক মাসে তার হ্যাঁ ছয় দিন ছয় দিনের মধ্যে ঋতুস্রাব বন্ধ হলো না, সাত দিন আট দিন চলে যাচ্ছে, হ্যাঁ আপনার নয় দিন চলে যাচ্ছে, এবার হায়েজ বন্ধ হলো, এবার আপনি কি করবেন? কারণ ওই মহিলার আদত হলো কি ছয় দিন, যদি নয় দিন আট দিন অর্থাৎ হায়েজের যে নেশাব রয়েছে সর্ব ঊর্ধ্বে সময়, এর আগে যদি বন্ধ হয় তাহলে বুঝতে হবে ওই মহিলার কি আদত পরিবর্তন হয়ে গিয়েছে, সুতরাং আপনাকে নামাজ রোজা কাজা করতে হবে না, এটা হায়েজ হায়েজই ধরা হবে। এবার আসেন ছয় দিন কি তার হায়েজ হয়, কিন্তু ঘটনাক্রমে তার সাত আট দিন নয় দিন দশ দিন দশ দিন পার হয়ে এগারো দিন বারো দিন হায়েজ চলতেছে, তাহলে বুঝতে হবে এটা কি তার রোগের রক্ত। সুতরাং সুতরাং তার হায়েজ কি ছয় দিনই হয়েছে, বাকিগুলা তার নামাজ রোজা সাত আট নয় দশ এগারো বারো যতদিনই কি সে নামাজ রোজা কাজা করেছে হায়েজের কারণে অবশ্যই তাকে নামাজ রোজা কিন্তু পড়তে হবে। তাহলে অবশ্যই গুরুত্বপূর্ণ কয়েকটি মাসআলা, শরীয়তের এক একটি মাসআলা জানা কিন্তু আপনার এক হাজার নফল নামাজ পড়ার চাইতেও আপনার একটি মাসআলা জানা কিন্তু এর চাইতেও কি আরো বেশি সওয়াব আপনি পাইবেন। কারণ মাসআলা কিন্তু আপনাকে ভালো করে বুঝতে হবে, জানতে হবে ইনশাআল্লাহ। শরীয়তের মাসআলাগুলো অনেকেই জানে না, না জানার কারণে অনেকে জানার চেষ্টাও করে না। আমরা মুসলমান, আমাদের জানতে হবে শরীয়তের, হ্যাঁ, বিশেষ করে মহিলা মা বোনদের জন্য অনেক সহজ করা হয়েছে, শরীয়তকে অনেক সহজ করেছে। শরীয়তের প্রত্যেকটা বিধিবিধানই কি সহজ। আল্লাহ বলেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ বলেন তোমাদের ব্যাপারে আমি সহজ চাই। আল্লাহ তাআলা সহজ চান, কঠিনত্ব চান না। যেমন মনে করেন আপনি সফর অবস্থায় কোনো জায়গায় গেছেন, মনে করেন আপনি আপনার গন্তব্যস্থল থেকে ঢাকা যাচ্ছেন অথবা চট্টগ্রাম যাচ্ছেন, অর্থাৎ আটচল্লিশ মাইল দূরত্ব থেকে আপনি অতিক্রম করলেন, তাহলে আপনাকে ধরা হবে মুসাফির। অর্থাৎ চার রাকাত বিশিষ্ট নামাজ আপনাকে দুই রাকাত কসর, যেটাকে বলা হয় সংক্ষিপ্ত, কসর শব্দের অর্থ সংক্ষিপ্ত, অর্থাৎ আপনাকে দুই রাকাত নামাজ পড়তে হবে মাত্র। এটা শরীয়ত কি করেছে, আপনাকে সহজ করে দিয়েছে। কেন? আপনার কষ্টের জন্য। তাহলে বোঝা গেল শরীয়ত কিনা কোনো কঠিন নয়, সহজ। শরীয়তের মাসআলা মাসাইল, প্রত্যেকটা মাসআলা মাসাইল কি অত্যন্ত সহজ ব্যাপার। তাহলে অবশ্যই শরীয়তের বিধিবিধানগুলো আল্লাহ তাআলা আরোপিত করেছেন, অনেকেই কষ্ট বোধ করেন না, এটা কিন্তু কিনা ঠিক না। কারণ শরীয়তের মাসআলা মাসাইল বিধিবিধানগুলো মানলেই কিন্তু আপনার দুনিয়াতে আপনার কামিয়াবি এবং আখিরাতেও কি আপনি কামিয়াবি লাভ করতে পারবেন। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন হায়েজের কিছু গুরুত্বপূর্ণ মাসআলা মাসাইল। অনেক মহিলারা প্রশ্ন করেছিলেন, হুজুর হায়েজের কিছু মাসআলা যদি বলে দিতেন। আমি বলে দিলাম, আবারও বলতেছি, হায়েজের সর্বনিম্ন সময় হলো তিন দিন তিন রাত। তিন দিন তিন রাত হয়ে যদি হায়েজ বন্ধ হয়ে যায় তাহলে এটাকে হায়েজ ধরা হবে। দশ দিন দশ রাত ঊর্ধ্বে সময়, দশ দিন দশ রাত হায়েজ হয়ে যদি বন্ধ হয়ে যায় তাহলে বুঝতে হবে এটা হায়েজের কি আপনার এখানে হায়েজের কি এটা আপনার হায়েজের রক্তই ধরা হবে। আপনাকে নামাজ কাজা করতে হবে না, তবে রোজা কিন্তু আপনাকে কাজা করতে হবে। কারণ রোজা বছরে যেহেতু একবার আসে, এই জন্য শরীয়ত এটাকে বাধ্যতামূলক করে দিয়েছে, পরবর্তীতে আপনাকে রোজাগুলো কাজা করে নিতে হবে। কিন্তু হায়েজ অবস্থায় আপনি রোজা রাখতে পারবেন না।
তাহলে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন নামাজ কাজা করতে হবে না। আপনার নামাজ যদি কাজা করতে হয় তাহলে এখানে আপনার শরীরের দিকে আপনার কষ্ট হবে, কারণ প্রতি মাসে যদি দশ দিন আপনার হায়েজ হয়, সাত দিন হায়েজ হয়, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে কাজা করলে কি হবে? কষ্ট হবে। প্রতিদিনের নামাজগুলো কাজা করলে অবশ্যই কষ্ট হবে। এই জন্য শরীয়ত বলেছে যে তোমাকে নামাজ কাজা করতে হবে না, কিন্তু রোজাগুলো কি করতে হবে? রমজানে যদি আপনার হায়েজ হয়ে যায় আপনাকে রমজানের রোজাগুলো কি পরবর্তীতে কাজা করে নিতে হবে। তাহলে আবার আসেন কোন কোন জিনিস আপনারা করতে পারবেন না হায়েজ অবস্থায়। কয়েকটা জিনিস এরকম রয়েছে যেগুলো আপনারা করলে ধ্বংস হয়ে যাবেন, করতে পারবেন না, মারাত্মক ধরনের গুনার মধ্যে আপনা আপনারা আরোপিত হবেন। এক নম্বর হলো হায়েজ অবস্থায় নামাজ, রোজা, আপনি নামাজ পড়তে পারবেন না। এক নম্বর ধরেন আপনি নামাজ পড়তে পারবেন না। দুই নম্বর রোজা রাখতে পারবেন না। তিন নম্বর কোরআন শরীফ ধরেও কি পড়তে পারবেন না। চার নম্বর মুখস্থ অবস্থায় কি পড়তে পারবেন না। পঞ্চম নম্বর মসজিদে প্রবেশ করতে পারবেন না। ষষ্ঠম নম্বর হলো কাবা শরীফও কি আপনি তোয়াফ করতে পারবেন না। কাবা শরীফ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, হুজুর আমি কি হায়েজ অবস্থায় হজ করতে পারবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজ হজের সমস্ত কাজ তুমি কি কমপ্লিট করতে পারবা, কিন্তু কাবা শরীফ তোয়াফ করতে পারবা না। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিন্তু বলেছিলেন। এরপরে আসুন সাত নম্বরে, স্বামী স্ত্রী সহবাস করা যাবে না, নিষিদ্ধ। এটা শুধু শরীয়ত কি জন্য নিষেধ করেছে দেখেন, শরীয়ত তো এটা নিষিদ্ধই, কিন্তু বিজ্ঞ বিজ্ঞ ডাক্তার যারা রয়েছে, বিজ্ঞ ডাক্তাররাও বলে থাকেন যে হায়েজের রক্ত যেটা বের হয় এটা হলো কি আপনার এই আপনার এটার মধ্যে কি বিষাক্ত, অর্থাৎ রোগে রোগে আক্রান্ত হওয়ার কি আশঙ্কা থাকে। এই জন্য হায়েজ অবস্থায় যদি স্বামী স্ত্রী মিলন হয়, স্বামী স্ত্রী সহবাস করেন, অবশ্যই আপনারা কি করতে পারবেন না, আপনারা মারাত্মক রোগে আক্রান্ত হবেন। কিন্তু শরীয়ত কিন্তু এটাকে হারাম সাব্যস্ত করেছে। আপনারা অবশ্যই এই সাতটি জিনিস থেকে হায়েজ অবস্থায় আপনারা বিরত থাকবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।